আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকেরা চলে আইছি চরম একখান ভিডিও নিয়ে আপনাদের মোবাইলের ভিতরে। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ঠাস করে লাইক মেরে দিবেন, লাইক যারা দিবেন না তাদের আমি ফ্যাট ঠাস করে পেটে চাপ দিয়ে পিজিয়ে কোনো সাইড দিয়ে গ্যাস বের করে দিতে পারি। তো যাই হোক, আসল কথায় আসি। তো আজকের আমরা যাচ্ছি বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার সেই কুখ্যাত ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ দেখতে। তো মোটরসাইকেলে যাচ্ছি, এর মধ্যে দিয়ে আমরা দেখলাম যে আমাদের যে অস্ট্রেলিয়ার টিম, সেই টিম আবার বাসে করে এই যে তিনশো ফিট স্বদেশ দিয়ে বসুন্ধরা কিংসের সেই কাঙ্ক্ষিত স্টেডিয়াম স্টেডিয়ামে প্রবেশ করতেছে। তো আমরা কিন্তু ওই দিক দিয়ে যাব না, আমরা ঠাস করে ডানি নিয়ে সোজা চলে যাবো বসুন্ধরা কিংসের যে ক্লাব আছে সেই জায়গায়। সেই জায়গায় যাই কী করবো, আপনাদের জন্য ঠুস করে একটু ভিডিও বানাবো। তো আমি মোটরসাইকেলে চুল উড়তে উড়তে গেলাম। তো এই দেখেন আমরা চলে আসি কিন্তু এখন বসুন্ধরার যে আবাসিক এলাকা ওইটার ভিতরে। তো এই বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে আসলেই ভাই আপনার মাথা ভো ভো করে ঘুরতে থাকবে যে আপনি কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে বেরোচ্ছেন, কিচ্ছু বুঝতে পারবেন না। তো আমরা কিন্তু ঠিকই রাস্তা চিনে চিনে বসুন্ধরা কিংসের যে ক্লাব আছে সেই জায়গায় চলে আইছি। তো এই যে লিফটে উঠে আমি কিন্তু উপরে যাব, যাই দেখবো যে কোচটা কোন জায়গায় থাকে, খায় দায়, ঘুরে বেড়ায়, সই টিভি দেয় এইগুলো। তো এই নিচে কিন্তু গ্যারেজের মধ্যে আবার বড় বড় প্লেয়ারদের সব কিছুর কোচদের পোস্টার করা রয়েছে। তো আমি ভাবলাম একটু ভিডিও বানায় আপনাকে দেখাতে হবে। এর মধ্যে কাহিনী হয়ে গেছে যে টিকিট কিন্তু অতিরিক্ত পেয়ে গেছি। আমি আবার বাড়ি এসে আমার আমার সেই বউ, আমার সেই বাচ্চা, আপনারা যারা দেখেন তাকে নিয়ে গেলাম। এই যে আমার বউ কাছে যে আমরা ভিআইপি টিকিট পেয়ে গেছি। তো কিন্তু বিশাল কড়া টাইট সিকিউরিটির মধ্যে দিয়ে আমরা সেই কাঙ্ক্ষিত গ্যালারিতে প্রবেশ করলাম। তো এই যে দেখেন কসে ও মিদি দিয়ে যান, আপনাকে ভিআইপি যে গ্যালারি চেয়ার ওই সব ওই দিক দিয়ে আছে। তো এই যে সামনে যায় কিন্তু টিকিট নেবে, হ্যাঁ। তো এই যে এই জায়গায় বসুন্ধরা কিংসের যে বড় লেখা রয়েছে এরিনা, এইটাই কিন্তু সেই বসুন্ধরা কিংস এরিনা। তো আমরা এই যে সামনে সোজা ওই দিক দিয়ে চলে গেলাম আমাদের যে গ্যালারি সেদিক দিয়ে। তো গ্যালারির মধ্যে কিন্তু অলরেডি বিশাল ব্যবস্থা আছে। এই যে গেট এক দিয়ে কিন্তু প্রবেশ করেছি আমরা, বুঝেছেন? তো গেট এক দিয়ে আছে ভিআইপি, আর এই দিক দিয়ে ভিভিআইপি। ভিভি মানে কি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যারা গেস্ট। তো আমরা শুধু ভেরি ইম্পর্ট্যান্ট গেস্ট। তো এই এই জায়গায় টিকিট দিলাম, টিকিট তারা খানিকটা সিটে রেখে দিলো, বাকি টিকিট আমাকে দিয়ে দিল। তো ওইটা নিয়ে ভো ভো করতে করতে ভিতরে চলে গেলাম। তো এই যে আমরা কিন্তু, আমি কিন্তু আবার বাংলাদেশের জার্সি পরেছি, বুঝেছেন, ষোলো নাম্বার। তো এই যে দেখেন আমাদের এই যে সেই বসুন্ধরা কিংসের গ্যালারি। তো এই বাইরে কিন্তু ভলেন্টিয়াররা দেখাচ্ছে যে আপনাকে সিট ওই উপরে। তো আমরা সেই জায়গায় গেলাম, যাই ঠাস করে বসে পড়েছি কিন্তু। আর আমার কোলে কারে দেখতেই তো পাচ্ছেন। তো এই দেখেন এই যে অস্ট্রেলিয়ার টিম কিন্তু কি শরীরটা জ্বালাই করে নিচ্ছে, খেলা করতে হবে না ভাই। এই জায়গায় আর একটা কথা না হলে আপনারা আবার কি মনে করবেন, অস্ট্রেলিয়ার টিম বা এক একটা যেন কি তাল গাছ, বুঝেছেন? আর সে দেখতেই ভয় লাগতেছে। আমার হলেই তো আমি ফাঁক ফোঁক দিয়ে চলে আসতাম ভাই, কি যে দানবের মতো দেখতি। আর বাংলাদেশের ওরা তো লিলিপুট দেখা যাচ্ছে। তো দোয়া করতেছি যেন বাংলাদেশ ভালো খেলে। আমরা যশোরের মানুষ খেলা দেখতে আইছি, খেলা না দেখে চলে গেলে আবার দেখা যাচ্ছে বাংলাদেশ আইরেও যেতে পারে। তাই ভাবছি খেলা দেখবো শেষ পর্যন্ত। আর আমার যে পুচকেটা কিন্তু পিছন দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওই যে গিলাসের মধ্যে যারা রয়েছে ওকে থাবাই করছে, এই এই এই। তা আমি আবার ভিডিও করতেছি, দেখেন আমার একটু না দেখলে আপনারা কমেন্ট যে তৌহিদ ভাই ভব ঘুরে দেখতে পাচ্তেছি না। তো এই যে দেখেন খেলা কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে, আপনারা হতাশ হবেন না। তো যারা ফেসবুক পেজে দেখতেছেন ভবঘুরের তারা অবশ্যই লাইক দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খালি ভিডিও দিয়ে চলে যান, কিছু দিয়ে যাবেন না, এরম কাজ কিন্তু আপনারা করেন না। তো এই যে ওরা এখন কিন্তু ভিতরে ঢুকে গেছে, আবার বেরিয়ে গেল। এই যে ফিফার যে পতাকা আছে, তারপর বাংলাদেশের পতাকা, অস্ট্রেলিয়ার পতাকা, এখন ঢুকবে ভিতরে, এরপর জাতীয় সঙ্গীত হবে, তারপরে কিন্তু খেলা শুরু হবে। তো যশোরের ভাষা যারা পছন্দ করেন তারাও কিন্তু ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে সমস্যা কি আপনাকে, আর লাইক দিলেই বা কী সমস্যা, সাবস্ক্রাইব করলেই বা কী সমস্যা, কোনো সমস্যা তো আমি দেখিনি। ভিডিওটা একটু দেখবেন না, না দেখলেও সাবস্ক্রাইব আর লাইকটা করে দিয়েন, এতে আপনাকে বেশি কষ্ট হবে না। কষ্ট করে ভিডিও বানাই। এই দেখেন সাদা বাঙালি, তো সাদা মনে কাদা নেই, দেখা যাক আজকে কিরাম খেলে। তো এই যে আমি কিন্তু ভিডিও করতেছি, এই জায়গায় কিন্তু ভালো বিদেশিরাও আইছে, বুঝেছেন? তো খেলার মধ্যে সবই দেখা মানে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এই দেখেন তারা দৌড়ে দৌড়ে লাফায় লাফায় বল পাস করে বিশাল খেলা দেখছে। তো এই দেখেন আমি কিন্তু ভিডিও করতেছি, আমার পুচকেটা কিন্তু ঘুমোই রয়েছে ওর মার কোলের মধ্যে দিয়ে, আর গরমে ভাই ঘামিয়ে একা একা রয়ে গেছি, কি আর করবো, বাতাস টাতাস নেই, জ্বর হলেও তো কাজের কাজ হইতো। তো হাফ টাইমের খেলা শেষ, সবাই ভিতরে চলে যাচ্ছে, কিন্তু আমি ভিডিও করা থামাচ্ছি না, আমার ভিডিও চলবে। এই দেখেন এই দেখেন আবার বিদেশি আছে, ওরে বাবারে দেখেন কি গেঞ্জি পরে আছে। যাই হোক বাচ্চা কাচ্চারা দূরে থাকেন। তো এর মধ্যে খেলা হতে হতে একটারে ল্যাং মারে মাইরে ধরে বাংলাদেশের প্লেয়ারে বাড়ি পাঠাইতেছে, বললাম না দানব। এর ভিতরে এই দেখেন আমাদের যে দামাল ভুইয়া আছে না, সেই কিন্তু আবার নাইমে চলে আসে দৌড়তে দৌড়তে, আমি চলে আইছি, তোকে আর কোনো ভয় নেই। তো যাই হোক খেলামেলা দেখলাম, দশ মিনিট আগেই বেরোয় গেলাম, কারণ জাম হতেই পারে, এই জামের মধ্যে দিয়ে ভারতীয় সমস্যা হবে। তো আমাদের গাড়ি আছে কিন্তু আবার সামনে, তো গাড়িটা নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো এই দেখেন এই দেখেন বসুন্ধরা কিংসের বাইরে, তো এই জায়গায় কিন্তু ভিআইপি কর্মকাণ্ড, বুঝেছেন? জায়গাগুলো দেখতে মনে হয় সৌদি আরবের মতো। তো সবাই বেশি বেশি করে খেলা দেখবেন। আজকের মতো এই জায়গায় শেষ করে দিচ্ছি। ভিডিওটা দেখবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।